80 বলে দিন, 85 বলে দিন।
অরিজিনাল জাপানিজ, জাপানিজ খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছিল এগুলা সরাসরি। 110 ভোল্টের প্যানাসনিকের দুইটা ওভেন, মিনি গ্রিল ওভেন 4-5টার মতো আছে। এপাশে দেখতেছেন কিছু জিম ইকুইপমেন্ট, এপাশে দেখছেন কিছু 110 ভোল্টের জাপানিজ ফ্যান, লিকুইড খুব ভালো মানের, টয়লেট ক্লিনারগুলো খুব ভালো, ডিশ ওয়াশ আছে, ড্রেন ক্লিনার, এগুলা টেন্ডার দিবে কিছুক্ষণের মধ্যে। দেখেন স্টিল কুকার স্থাপির মধ্যে। হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary channel পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো আমরা কিভাবে লটে মাল কিনি তার একটি বিস্তারিত ভিডিও। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সো আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। এগুলো হচ্ছে জাপানি ফ্রাই প্যান, তোশিবা কোম্পানির, তোশিবা একদম ফ্রেশ ফ্রেশ। এটার কোয়ালিটি আরো খুব সুন্দর, ক্লাস আলাদা ওরকম, খুব সুন্দর রেগুলেটর সিস্টেম, থার্মোস্টার আছে, অনেক সুন্দর এগুলার। এই পাশে দেখতেছেন এগুলো হচ্ছে চুলা, ইলেকট্রিক চুলা দুটোটা খুবই সুন্দর দেখেন, আনকমন জাপানি চুলা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে অনেক সিরামিক, অনেক খুব সুন্দর সুন্দর কালারফুল তিন তাক একসাথে বিক্রি করবে টেন্ডারে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে জাপানিজ সিরামিক, অরিজিনাল জাপানিজ, খুব সুন্দর, খুবই সুন্দর, কালারফুল, কিউট কিউট সবগুলা খুবই সুন্দর, অনেক অনেক আছে এগুলা। অলরেডি টেন্ডার চলতেছে কিছু মালের। এগুলা অনেক সুন্দর লাগতেছিল ভিডিওতে। দেখেন এগুলা নাস্তার প্লেট, একদম ইনটেক ফ্রেশ ফ্রেশ নাস্তার প্লেট হবে। এগুলা অনেক আছে। তারপর এখানে কিছু কালো ব্ল্যাক কালার কি, এগুলো নাস্তার প্লেট ডিজাইনেবল ইনটেক এগুলা। আর এই পাশে একটা একদম কালারফুল সিগারেট স্ট্যান্ড আছে। আর এই পাশে কিছু কালারফুল, এগুলা কি হবে আল্লাহ জানে, কিন্তু খুব সুন্দর জিনিসটা। আর ছোট গ্লাস আছে, এগুলা গর্জিয়াস জাপানি, দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। তারপর এগুলো সেম একই 6 পিস আছে। এগুলো এই সিরামিক্সের লটটা নিয়েছে সম্ভবত মানিক ভাই। মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এসব জিনিস খুচরাই নিতে পারবেন।
সরাসরি টেন্ডার চলতেছে অলরেডি, দেখেন টেন্ডার চলতে চলতে আমরা অন্য মাল দেখি। তারপর এই পাশে কিছু ওভেন টেন্ডার দিবে, এগুলা হচ্ছে জাপানিজ জোজিরুশি কোম্পানির জোজিরুশি। এটা হচ্ছে আপনার তোশিবা গ্রিল ওভেন, এগুলা সব। এটাও জোজিরুশি, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি। আর এখানে একটা রুম হিটার আছে লাল কালার। এখানে প্রায় 5-6টার মতো রুম হিটার আছে, শীতকালীন প্রোডাক্ট, এগুলো এখন টেন্ডার দিবে। তারপর নিচে কিছু জিনিস আছে, কাটিং বোর্ড আছে একদম ফ্রেশ ফ্রেশ, 4-5টার মতো আছে এগুলাই। এ পাশে একটা ওভেন দেখতেছেন, এটা হচ্ছে প্যানাসনিক, গ্রিল সহ আছে উপরে, micro grill multifunction oven inverter, খুবই সুন্দর। এটা ক্লাসটা আলাদা, দেখতে খুবই সুন্দর লাগতেছিল এই ওভেনটা,
মাল সুন্দর, গেট আপ সুন্দর না ওটা সুদ হইলে মাল তো গেট আপ নেই, হ্যাঁ সুন্দর তো।
ফ্রেশ কোয়ালিটির। এটাও ফ্রেশ আছে মোটামুটি, এটাও 110 ভোল্টের দুটোটা। থেকে টেন্ডারের জন্য অনেক মানুষ টেন্ডার করতেছে এখানে। তারপর এখানে দেখা যাচ্ছে কিছু খুঁটিনাটি জিনিস, একটা ব্লেন্ডার দেখা যাচ্ছে খুব সুন্দর সানিও কোম্পানির। তারপর দেখা যাচ্ছে এখানে কিছু ফ্লাক্স, এখানে আরো কিছু জিনিস দেখতেছি খুব সুন্দর। এই লটটা নিয়েছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চুল শুকানোর ব্লোয়ার জাপানিজ। তারপর আছে অনেক। তারপর এখানে দেখা যাচ্ছে এগুলা সম্ভবত গ্লাস ক্লিনার হতে পারে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ। এটা ডেন লিকুইড, ডেন ক্লিনার লিকুইড। আর এগুলো হচ্ছে মেডিকেল আইটেমের লিকুইড, আরো অনেক লিকুইড আছে এখানে। এগুলো হচ্ছে household cleaner, household cleaner অনেক আছে, খুব সুন্দর জাপানিজ। আর উপরে কিছু টয়লেট ক্লিনার দেখতেছেন। আর এগুলা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, জাপানিজ ল্যাঙ্গুয়েজ, খুব সুন্দর জাপানি কেমিক্যাল সব অরিজিনাল। আর নিচে ডেন ক্লিনার আছে, দেখেন খুব সুন্দর। এই পাশে দেখতে পাচ্ছেন কিছু জিম ইকুইপমেন্ট, এটা রানিং মেশিন খুব সম্ভবত। আর এখানে কিছু ডাম্বেল আছে, আর এগুলা জিম আইটেমের। এ পাশে বিরিয়ানির কাজ চলতেছে আমাদের জন্য।
আজিজ মারা না ওটা
আর এদিকে একটা লট দেখতেছেন, এটা ভ্যাকুয়াম মেশিনের লট। আর একটা হচ্ছে জারো ব্রাশের লট। এই বোর্ডটা সরাসরি টেন্ডার চলতেছিল, দেখেন অনেকজন এটা টেন্ডার করতেছে। এ পাশে দেখতেছেন কিছু জাপানিজ ফ্যান, এগুলো সব 110 ভোল্টের। জাপানিজ মাল বেশিরভাগ 110ই হয়, কোয়ালিটি খুব ভালো। তারপর এই স্টিলের কুকারিজগুলো একটু পর টেন্ডার দিবে, দেখেন এরকম থাপ্পিতে অন্ধের মধ্যে নিতে হয় সবগুলা।
এই পাশে কিছু ইনটেক রাইস কুকারের মতো ওয়ার্মার আছে জাপানিজ। এই লটটা নিয়েছে মায়ের দোয়া পুরাটা। এখানে কিছু দেখতেছি খাদ্যের আইটেম, এগুলো টেন্ডার দিবে। জাপানিজ খাদ্যের আইটেম, ডেট আছে নাকি দেখি নাই। এখানে বিভিন্ন জিনিস আছে, কি তো অনেক কিছু তো বুঝতেছিও না। এটা একটা লট, এখানে কিছু বন্দুরের যে ঘর থাকে ওই গিয়াগুলা দেখা যাচ্ছে, আর কিছু টুকটাক জিনিস।